অন্ধকারে দুঃসাহসিক চুরি, লক্ষাধিক টাকার সোনার গহনা খোয়ালেন রেলকর্মী। ঘটনার তদন্তে বনগাঁ থানার পুলিশ। সোমবার রাতে বাড়ির সদর দরজা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল উত্তর চব্বিশ পরগনা বনগাঁ থানার ধর্মপুকুরিয়া এলাকায়। ঘরে ঢুকে আলমারি শোকেস ভেঙে লক্ষাধিক টাকার সোনার গহনা নিয়ে চম্পট দিল চোর। বাড়ির সিসিটিভি ক্যামেরা সহ অন্যান্য দামি জিনিসপত্র নষ্ট করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন বাড়ির মালিক পেশায় রেলকর্মী উত্তম মল্লিক। ঘটনার তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ। জানা গিয়েছে, উত্তম মল্লিক তার পরিবারকে সঙ্গে নিয়ে গতকাল এক আত্মীয়র বাড়িতে ছিলেন। তার বাড়িতে সিসিটিভি ক্যামেরা বসানো ছিল। রাত বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত সিসি ক্যামেরায় উত্তম বাবু বাড়ির সবকিছুই ঠিকঠাক আছে দেখতে পান। পরবর্তীতে সোমবার ভোরে বাড়ি থেকে তার কাছে ফোন যায় তার বাড়িতে চুরি হয়েছে। বাড়ি ফিরে উত্তম বাবু দেখতে পান তার বাড়ির সদর দরজা ভেঙে ঘরের মধ্যে কার্যত তাণ্ডব চালানো হয়েছে। তার দাবি, আলমারি শোকেস ভেঙে নগদ পঁয়ত্রিশ হাজার টাকা এবং কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার সোনার গহনা চুরি হয়েছে। এছাড়াও বাড়ির মূল্যবান জিনিসপত্র ভাঙচুর করা হয়েছে এবং সিসি ক্যামেরা নষ্ট করা হয়েছে। উত্তম বাবু বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করে পুলিশের দ্বারস্থ হয়েছেন। ঘটনার তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ।
আমার বাড়িতে
এটা আমার মেয়ের বাড়ি। বাড়ি ওরা একদিনের জন্য একটু বেড়াতে গেছিল। আর হচ্ছে আমি তো বাড়িই ছিলাম। সেখান থেকে ভোরবেলায় শুনি যে ওদের বাড়ি তালা টালা ভেঙে ভেঙে না কেটে ফেলেছে ওরা। দরজা, দুই দুটো দরজা কেটে ফেলেছে। ঘরের আলমারিতে যা যা ছিল আলমারিও ভেঙে ফেলেছে। আর শোকেস, দুটো তিনটে শোকেস, কপাট সব যা যা ছিল ফেলেছে। আর হচ্ছে সোনা দানা গহনা ও সব যেখানে যেখানে ছিল সেখানে কিচ্ছু নেই, শুধু কৌটোটা কৌটোগুলো ফেলানো রয়েছে।
টাকা পয়সাও নিয়েছে।
আর টাকা পয়সাও নিয়েছে। টাকা পয়সা নিয়েছে, কত ছিল সেটা আমার জানা নেই, তবে ওদের কাছে ছিল বা থাকে।
কবে ঘটনাটি ঘটেছে?
ঘটনা ঘটেছে আজকে রাত্রির বেলা, তার মানে আজকে কি বার? আজকে হচ্ছে সোমবার।
সোমবার। আজকে রাতে
আজকে রাত্রিরেই সব হয়ে গেছে। তবে আমার জামাই সিসি ক্যামেরা ছিল যা খুলে তো নিয়ে গেছে চোরেরা, কিন্তু তার আগে বারোটা পর্যন্ত আমার বাবু দেখেছে বাড়িঘর ঠিক আছে।
বাড়িঘর ঠিক ছিল বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত বাড়িঘর ঠিক ছিল।
আচ্ছা, কি চাইছেন এখন? পুলিশের কাছে গেছেন? পুলিশের দ্বারস্থ হয়েছেন?
না না, পুলিশে, হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছিল বাড়ি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কি বলেছে মানে কি আমি জানি না, আমার মাথা ঘুরাচ্ছে।
কি বললো পুলিশ? তদন্ত করছে?
হ্যাঁ, তদন্ত করছে ও, তো পুলিশ যেটুকু করার তাই করছে।
কি নাম আপনার?
আমার নাম শিখা রায়।
আপনার যে বাড়িতে চুরি হয়েছে বাড়ির মালিকের নাম কি?
উত্তম মনে উত্তম হচ্ছে না না উত্তম।
মল্লিক।
এ- এ কি হয়েছে?
এই গত দুদিন বাড়িতে ছিলাম না, তো গতকাল রাত বারোটা পঁয়ত্রিশে আমি সিসি ক্যামেরায় দেখেছি বাড়ির সব ঠিক ছিল। আজকে ভোরবেলায় বাড়ি থেকে ফোন এসেছে যে বাড়ির সব চুরি গেছে। তো আমি তো এসছি বাড়িতে, ফাঁকা বাড়ি ছিল, পাশেই আশেপাশে বাড়িঘর আছে, অথচ ওখানে আমার অনেক বড় বড় ব্লক ছিল, যেগুলো ওরা পুরো ব্লকগুলো এমনভাবে ভেঙেছে, একদম সামনে পিছন দিয়ে ওরা ঢোকেনি, পুরো সামনে দিয়েই লক ভেঙেছে, আর বড় বড় তালা, ওই লকগুলো তালাইগুলো ভেঙে ভিতরে ঢুকেছে, কাঠের দরজা অব্দি ওরা ভেঙে ঢুকেছে। ঢুকে বাড়ির মধ্যে যা ছিল সব আলমারি আসবাবপত্র সব তছনছ করেছে, একদম সব খুঁজেছে। তো যথারীতি পয়সা কড়ি পঁচিশ তিরিশ হাজার টাকার মতো ছিল আলমারিতে, আর বাকি সোনাদানা ছিল অনেক, যেটা আমার একটা গচ্ছিত সোনাদানা ছিল অনেক বড় অ্যামাউন্টের, সেটা
মানে সেটা তাও কত ভরি হতে পারে, কতটা?
আনুমানিক এখন বাজার মূল্য কুড়ি পঁচিশ লাখ টাকা হবে,
কুড়ি পঁচিশ লাখ টাকা সোনার গহনা।
আনুমানিক কুড়ি পঁচিশ লাখ টাকা গয়না হবে।
আর কি খোয়া গেছে আর?
ওগুলোই ওইগুলোই মেন নিয়ে গেছে, আর বাকি এখনও তো গোছাচ্ছে বাড়িতে। আমি তো থানায় এসেছি কমপ্লেন করতে, তো থানা থেকে
কি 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 আশঙ্কা করছেন?
এখন এটা তো আমার সিসি ক্যামেরা ছিল, পুরো লাগানো ছিল, সিসি ক্যামেরাগুলো ভেঙেছে এবং সিসি ক্যামেরার যে ওয়াইফাই কানেকশান যেসব তার টার ছিল বা ওর সাপোর্টিং যা ছিল সব ভেঙে চুরে নিয়ে গেছে সিসি ক্যামেরায়।
হুম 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 আচ্ছা,
এবং ওর একটা ইয়েও পেয়েছি, মানে পুরো ভাঙাচোরা সব নিয়ে গেছে।
কোনো ফুটেজ পাওয়ার কোনো অপশান আছে সিসি ক্যামেরা?
সেটা থানায় জমা দিয়েছি, একটা দিয়েছি, দেখি থানা থেকে কী করে।
আচ্ছা আচ্ছা,
আশা করছি থানা থেকে একটা সুরাহা কিছু বেরোবে হয়তো। এত বড় একটা ক্ষতি আমার, এবং শুধু আমার বাড়ি না, আমার একটা বাড়ির পরের বাড়িও একই সঙ্গে এই রাত্রেই একসঙ্গে চুরি গেছে, তারাও এসছে।
কোথায় গিয়েছিলেন?
আমি গেছিলাম বারাসাতে, বারাসাতে ওখানে দিদির বাড়ি, ফ্যামিলি ছিল, মানে আমরা ফ্যামিলি সবাই গেছিলাম, বাড়িতে কেউ ছিল, ক্যামেরা ছিল, সেইভাবে গেছিলাম অনুষ্ঠানের ওই দিদির বাড়িতে আর কি।
ফ্যামিলির কেউ ছিল না বাড়ি? অনুষ্ঠানে? আপনার নাম?
আমার নাম উত্তম, উত্তম মল্লিক।
কি করেন?
আমি রেলওয়ে এমপ্লয়ি, গভর্নমেন্ট এমপ্লয়ি।